পেঁয়াজ, শুটকি, মরিচ এগুলা ফোড়ন টোড়ন সবই সুন্দর করে ভাজা নিলাম। এবার এই মিষ্টি কুমড়াটা দিয়ে দিই।
এই কুমড়া গাছে বৃষ্টি হলে নাহলে ধুয়ে দেবে নি,
না, 1 ঘন্টা পালিয়ে।
তো সকালে স্প্রে করা লাগতো। হ্যাঁ, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। যে যেখান থেকে যুক্ত হলেন সবাইকে বিকালবেলা শুভেচ্ছা। এখন বেলা বাজে 4:30, আর আজকে একটু দেরিতে আপনাদের সাথে যুক্ত হলাম। তার কারণ হলো একটু ব্যস্ত ছিলাম, যার ফলে আপনাদের সাথে যুক্ত হতে পারিনি। তো আজকে সকালবেলা কিন্তু বৃষ্টি হয়েছে, আর এখন একটু বাহিরে বাতাস আছে, কিন্তু বাড়ির ভিতরে ব্যবসা গরম। এখন এইরকমই হবে, আকাশে বৃষ্টি হবে, মেঘ হবে, রোদ হবে, এই হচ্ছে খেলা। এটা ভাদ্র মাস পর্যন্ত চলবে আর কি, ভাদ্র আশ্বিন মাস পর্যন্ত। তো যাই হোক, বৃষ্টি হওয়ার কারণে কলা গাছটা সুন্দর হয়ে গেছে, অনেক ভালো হয়ে গেছে। এই একটা গাছ দেখেন অনেক সুন্দর হয়েছে। বৃষ্টি হলে গাছ গাছালি অনেক সুন্দর হয়, ভালো দেখা যায়। এখানে আবার কিছু কচু শাক হয়েছে। এই জায়গাটা পরিষ্কার করতে হবে, না হলে মশা মাছির অত্যাচারে থাকা যাবে না। আবার পরিষ্কার করলে বৃষ্টি হলে আবার ধুয়ে যাবে, এই আর একটা জ্বালা আছে। তবে এখানকার গাছগাছালিগুলো অনেক সুন্দর হইতেছে। এই যে কুমড়া গাছ আর হচ্ছে সিম গাছ অনেক সুন্দর হয়ে গেছে দেখেন। ঝিরঝির করে বাতাস আসতেছে নদীর ধার থেকে। আজকে নদীর পাড়ে গেলে অনেকটা ঠান্ডা পাওয়া যাবে। দেখেন রোদ হয়ে গেছে, অনেকটা রোদ উঠে গেছে এবং ঝকঝকা পরিষ্কার, একদম পরিষ্কার। বিড়ালটা যেন কি দেখতেছে আবার। দেখেন কি সুন্দর ওয়েদার, আজকের আবহাওয়াটা এত সুন্দর যা বলার মতো না, একদম পরিষ্কার আবহাওয়া, ভালোই লাগতেছে, মন্দ না। কাঠঠোকরি কাঠঠোকরি পাখি দেখেন কাঠ ঠোকাইতেছে।
এই জায়গাটা গেটের মতো হয়ে গেছে একদম, বাঁশগুলো হেলে পড়ে অনেকটা গেটের মতো হয়ে গেছে। কত সুন্দর, অনেক সুন্দর দেখা যায়, তাই না? জায়গাটা অনেক ফাঁকা, ভালোই লাগে বিকেলবেলা। আকাশে মেঘ আছে, একটু একটু মেঘ আছে, একটু একটু মেঘ আছে, বৃষ্টি হওয়ার সম্ভাবনাও আছে, সন্ধ্যার দিকে আসতে পারে। ভাসা ভাসা মেঘ। এদিকে নাজমিন রান্না করার জন্য বসে পড়ছে, রাতে রান্না।
আজকে তো রান্না বাড়া কিছুই হয় না, রান্না লাগবে না তাই
ও, আজকে তো সারাদিন কোনো রান্না হয়নি না?
না।
তাহলে রাতের জন্য রান্না হচ্ছে নাকি? কি রান্না করবা?
রান্ধি আজকে ওই যে সেদিনকার মিষ্টি কুমড়া আসছিল না, মিষ্টি কুমড়া দিয়ে চিংড়ি মাছের শুটকি দিয়ে রান্নবো, আর দুইটা পটল আছে, পটল দুইটা ভাজবো।
হ্যাঁ, মিষ্টি কুমড়া। হ্যাঁ, তারপর পটল ভাজি করবা আর মিষ্টি কুমড়া দিয়া চিংড়ি মাছের শুটকি দিয়ে রান্না, তাই তো?
হ্যাঁ।
দেখ ভালো। তবে মিষ্টি কুমড়া চিংড়ি দিয়ে রান্না করবা, হ্যাঁ, একটু পাতলা করবা।
পাতলা করে,
হ্যাঁ, ঘন করে আমার কাছে মজা লাগে না।
ঠিক আছে, তাহলে আল্লাহানি রান দিলেই হয়ে যাবো।
একটু পাতলা করে রান্না করবা।
এই যে কালা জিরা দিয়ে ই করবো, ফোড়ন করবো,
হ্যাঁ, কালা জিরে দিয়ে ফোড়ন করলে অনেক সুন্দর লাগবে।
মজা লাগবে খাইতে।
আচ্ছা হোক, রান্না করো, দেখি কেমনে করো, তখন নাই শিখিয়ে দিব নি। পুঁই শাকের কি অবস্থা? পুঁই শাক আবার হইতেছে?
শেষ।
শেষ আবার হইতেছে না? হোক, পুঁই শাকগুলো হলে তাও তরি তরকারি খাওয়া যায়।
কাটিয়ে মোরা মিষ্টি কুমড়া
পুরোটাই রান্না করবা?
না, অল্প হয়নি, তুমি না পাতলা করে রান্ধিবার কইলে, এই যে এখানে রানলেই হবো।
এক মিষ্টি কুমড়া যদি 4 বছর নাই খেলাম তাহলে কি খেয়ে লাভ কি?
তাহলে আর খায়া লাভ কি?
এক মিষ্টি কুমড়া 4 বছর খাওয়া লাগবো,
হ্যাঁ, তাহলে শুনি মজা পাওয়া যায়, আর একবারে খাইলে তো আর মজা পাওয়া যায় না।
তাহলে সেটা মজা পাওয়া যাবো না।
একদিনে একরকম করে রান্দা খাও, দেহ মজা পাইবে। বিচি গিলে থুয়ে দি, বিচি গিলে ভর্তা করে খাওয়া যায়,
এই মিষ্টি কুমড়াটা মিষ্টি আছে,
সেই মিষ্টি।
এই জন্য পাতলা করে রাঁধতে বললাম, ঠিক আছে?
আচ্ছা, পটল গুলা কাটি, মিষ্টি কুমড়া কাটা হয়ে গেছে তো, দুইটা পটল থুয়ে দিলে নষ্ট হয়, এই জন্য কইলাম ভাজি করে হালাই। এক ধোয়া দিয়ে নিলাম, আর একটা ধোয়া দিই। পটল গুলা থাইকা দেই।
বরাবরের মতো আজকে আবার রান্না বাড়া রেডি করে চুলার জালটা ধরাই নেই। এখন রান্না তো প্রতিদিন করাই লাগবো, খাওয়াই লাগবো, একটু দেরি হোক আর একটু আগে হোক করতেই হবে, তাই না? চুলার জালটা এখন ধরাই আনি। চুলার জালটা ধরাইতে একটু যা কষ্ট হয়ে যায়, আর এই গরমের মধ্যে রান্না করা ভালো লাগে না। বাতাস আছে আবার এখন। চুলার জালটা ধরে গেছে, সরিষার তেল দিয়ে দিই। এখানে দিয়ে অনেক তেলের মধ্যে একটা শুকনা মরিচ আর কিছু জিরা, কালো জিরা এটি দিয়ে ফোড়ন করি। সারাদিন পর মুরগিগুলোর সাথে দেখা মিলল। ফোড়ন গিলা ভাজা হয়ে গেছে, শুটকি দিয়ে দিয়ে চিংড়ি মাছের শুটকি গুলা দিয়ে দিই, পেঁয়াজ কুচি। মুরগি গুলা একটু আদার দেওয়া লাগবো, নুন দেই একটু স্বাদ মতো। পেঁয়াজ, শুটকি, মরিচ এগুলা ফোড়ন টোড়ন সবই সুন্দর করে ভাজা নিলাম। এবার এই মিষ্টি কুমড়াটা দিয়ে দিই। আহ, কি সুন্দর ঘ্রাণ আসতেছে না? পাইছো?
হুম।
দিয়ে দিই এখন মরিচের গুঁড়া। মিষ্টি কুমড়াটা মানে মিষ্টি বেশি তো, একটু ঝালটা বেশি করে দিলে মজা লাগবে।
হলুদের গুঁড়া দেই,
হলুদ না দিলেও চলে।
তাও তো ঠিক না, তাছাড়াও কেমন লাগবে না। রসুন বাটছি, একটু রসুন বাটা দিয়ে দিই। এর মধ্যে বাটা বাটি আজকে আর কিছু দিলাম না, খালি রসুন বাটাই দিব। আজকে মিষ্টি কুমড়ার ঘন্ট রান্ধিতে বেশি কিছু মশলা লাগলো না, আর ফোড়নটা সব থেকে ফোড়নটাই হচ্ছে মেন মশলা এই ঘন্টর। এটি না দিলেও চলে, এটি দিলাম আমার ভালো লাগার জন্য। একটু রসুন বাটা দিয়ে দিই, এগুলা না দিলেও চলে মিষ্টি কুমড়ার ঘন্ট। খালি শুকনা মরিচ আর ফোড়ন দিয়ে তেলানি করলেই হয়ে যায়। জালটা যদি খাও জাল দিবা, না খেলে না। নুন তো এটা থাকবো, এটা সব জায়গাতেই নুন থাকে তাই না? এটা নাড়াচাড়া করে নি, এই জায়গায় কষাই নি সুন্দর করে, তারপরে পানি দিব। একটুখানি পানি দিয়ে দিই, এই পানি দিয়া ভালো করে কষাই নি। পাতলা না করতে কইছে, পাতলা করা লাগবে, আগে কষাই তারপরে জল দিয়া পাতলা করে নি। কুমড়াটা কষানো হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে, এবার ঝোলের পানি দিয়ে দিই। এ পাশে মিষ্টি কুমড়া বলক উঠে সিদ্ধ হয়ে গেছে গা, এক ঘটনা দিই। এটা আবার পাতলা পাতলা ভাল লাগে না, পাতলা ডিম ভাজি অথবা মাছ ভাজি এর মধ্যে দেও, দিয়া খাও, সেই স্বাদ। কুমড়ার ঘন্ট আমার হয়ে গেছে নামাই আনি, এত সুন্দর হয়েছে, ঘ্রাণ আসতেছে, খুব সুন্দর ঘ্রাণ আসতেছে। জিরা দিয়ে ফোড়ন দিছি আর চিংড়ি মাছের শুটকি দিছি না, মাছটা হইলে আরো ভালো হইতো।
এখন খালি পটল ভাজি করব, তারই মধ্যে ভাজি করি, ধুইয়া নিয়ে পাতলা করবার কইছে, পাতলা করছি। পটল ভাজি করবো, সরিষার তেল দিয়ে দিলাম, তেল উঠার লাগবো। আস্ত জিরা দেই, আমার কাছে না জিরা বাটার থেকে জিরা ফোড়ন দিলেই ভাল লাগে, আস্ত জিরা, বুঝছো। পেঁয়াজ কুচি দেই, শুকনা মরিচ দেই, বেশি ভাজা যাবে না, পটল দুটো দিয়ে দিই, নুন দিয়ে দিই, হলুদের গুঁড়া আর একটুখানি রসুন বাটা। আজকে এই পটল ভাজি করে শেষ করি রান্না, আর রান্না করবো না, বেশি রান দিলে আবার ওটি থাইকেই যায়। নারও রান দিমু পাও,
না, এগুলো খাইলেই হবো।
ওটি খালি হয়ে যাবে।
কি স্প্রে করেন? কুমড়া গাছে বৃষ্টি হলে নাহলে ধুয়ে দেবে নি,
না, এক ঘন্টা পালিয়ে যথেষ্ট।
তো সকালে স্প্রে করা লাগতো।
এই
হ্যাঁ,
ওষুধ দেওয়ার নিয়ম বিকেলে।
ওষুধের নাম বিকেলে,
সকালে দিলে সব গাছ তুলে দেবো।
সকালে দিলে গাছ জ্বলে যায় না।
হ্যাঁ,
এটা কি কুমড়া গাছ?
কুমড়া গাছ আর ঝিঙের গাছ।
কুমড়া ঝিঙ্গে, ওই যে একটা মানে ধরছে ঝিঙ্গে।
ওই যে ধরতেছে এখন, ঘন বৃষ্টি,
এই ঘন বৃষ্টির কারণেই তো সমস্যা আরো বেশি হয়, আবার রোদ বেশি হলে সমস্যা। ওটা এবার কি গাছ?
কলা গাছ,
ও কলা গাছও স্প্রে করা লাগে।
ওই যে পোকা ধরছে, ওই যে পোকা হচ্ছে, ওই যে পোকা হচ্ছে, ওই যে
এ আগে তো মানুষ স্প্রে করে নাই, আগে পোকাগুলো আসছিল না, এখন এত পোকা কে?
পোকা হয়েছে এখন। যত কীটনাশক বেশি হবো ব্যবহার হবো, অত পোকা বেশি হবো।
অত পোকা বেশি হবো না?
মানুষের ইমান নাই ঠিক, আল্লাহ আর কতই আর ইয়ে দিয়ে রাখছে।
ঝিঙ্গে তো ধরছে তা দুই একটু।
রান্না বাড়া শেষ করে এই জায়গায় এটি ধুইতে আইছি। ওই যে কড়াই রান্না করলাম, কালি টালি আছে এগুলো সব উঠাইলাম, উঠাইয়া এখন ধুইয়া নিয়ে থুইয়া দিই টেবিলের উপর, শুকাইলে আবার কালকে রান্না করব।
তুমি তো ছাই দিয়ে ধুইলে, ভীম আবার কিসের লাগে?
নাইলে তেল কাজটা বড় যে।
ও ভীম দেওয়া লাগে,
হ্যাঁ, ছাইয়ের সাথে না, ছাইয়ের সাথে একটুখানি নিছি, নিয়ে ধুইলাম, তাহলে পরিষ্কার হইলে ভালো।
ছাই আবার ভীম।
আমি হাত মুখ দিয়ে যাই। আগে আমার মা যখন রান্ধিছে তখন কইছে রান্না শেষ হইলে কইছে যে চুলার পাশ ঝাড়ু দিয়ে থন লাগে, নাইলে চুলা বলে কাম দেয়, যে আমার এখানে এত কাম করলো আমাকে পরিষ্কার করে দিয়ে থেকে গেল না।
চুলেও কান্না করে,
হ্যাঁ, এই জন্য বলে ঝাড়ু দিয়ে থন লাগে।
পরিষ্কার করে খাওয়া লাগবে না?
নাইলে কান্না করে।
ওই খড়ি কটা উঠে রাখো, নাহলে খারাপ দেখা যায় জায়গাটা। হ্যাঁ তো এখন ঝাড়ু দিবে, এখন সুন্দর লাগবে।
বিচি কটা শুকামু, সেদিনকার কটা আছে ওডি শুকাইয়া
বাড়ির চারপাশটা এত জঙ্গল হয়ে গেছে, এগুলো তো আমরা পরিষ্কার করতে পারবো না, কারণ এটা আমাদের জায়গা না। এখন পরিষ্কার করলেও সমস্যা আছে, পরিষ্কার করলে বলবে যে হ্যাঁ আমরা আলু কাটছি, আপনারা কেন কাটছেন, এটা সেটা। দেখেন কি পরিমাণ জঙ্গল হয়ে গেছে, এই যে এই দিকটা দেখেন অনেকটা জঙ্গল হয়ে গেছে। এগুলোর তো ভয়, পোকামাকড় থাকার ভয়। এখন কি করব বলেন, নিজের জায়গা হলে না একদম পরিষ্কার করে ঝকঝকা করে রাখা যাইত। জায়গাটা তো নিজের না, সমস্যাটা তো ওইখানেই, সাবধানে থাকা লাগবে এই আর কি। তো যাই হোক, এ পাশে আবার পুঁই শাক, এ নাজমিন এমরা কচু শাক হইতেছে রে, এই যে কচু শাক হইতেছে। আবার এই যে পুঁই শাকগুলো হয়েছে ভালোই সুন্দর হয়েছে পুঁই শাক। তোমার কলমি শাক কো আছে দুই একটা
হইছে না, উঠে গেছে আল্লাহ।
হয়েছে মনে হয়, একটু দুই একটা দেখা যায়। কচু শাকটা ন্যাচারালি এমনি হয়ে যায়। তো যা হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, LR poribar-এর সঙ্গে থাকেন। LR poribar-এর ভিডিওগুলো কেমন হয় একটু জানাবেন। আজকে সকালে বৃষ্টি হয়েছিল, এখন আবার বৃষ্টি নাই। আর যারা এখন subscribe করেন নাই অবশ্যই করে দিবেন। আর যারা ইতিমধ্যে subscribe করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা ফেসবুকে দেখেন একটু পেজটাকে ফলো করে দিবেন আর ভিডিও শেয়ার করবেন, এটা রিকোয়েস্ট থাকলো আর কি। তো আজকের ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফেজ।